তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আল্লাহ যাদেরকে জান্নাত দান করবেন, আল্লাহ আমাদের জন্য দুইটা রাস্তা রেখেছেন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। একটা হলো আমাদের জন্য জান্নাত, অপরটা হলো জাহান্নাম, ঠিক কিনা? তো আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে জান্নাত দান করবে, এই জান্নাতে যাওয়ার পরে এই জান্নাতবাসীরা দুনিয়ার মধ্যে যারা তাদের আপন ছিল, যারা তাদের বন্ধু বান্ধব ছিল, কাছের মানুষ ছিল, গ্রামের মানুষ ছিল, এলাকার মানুষ ছিল, এই জান্নাতবাসীরা জান্নাতে যাওয়ার পরে ওই আপনজনকে খুঁজতে শুরু করবে, বন্ধুকে খুঁজতে শুরু করবে, এলাকার মানুষজনকে খুঁজতে শুরু করবে, তাদেরকে তালাশ করবে যে আমার ওই বন্ধু, আমার আপনজন, আমার মা, আমার বাবা, আমার চাচা, আমার চাচি, আমার আত্মীয় স্বজন, এলাকার মানুষ, পাড়া প্রতিবেশী, তারা কোথায়? আল্লাহ আজকে আমাকে জান্নাত দিল, এই জান্নাতের মধ্যে আমার আত্মীয় স্বজনরা কোথায় আছে খুঁজতে থাকবে। খুঁজতে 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 জান্নাত যখন সোজা শেষ হয়ে যাবে, এই জান্নাতের মধ্যে তাদেরকে কোথাও দেখা যায় না, কোথাও তাদেরকে খুঁজে পাইল না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরজি জানাবে, আল্লাহ এত বড় জান্নাতের মধ্যে আমার আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষকে, আত্মীয় স্বজনকে, এলাকার মানুষকে অনেক খোঁজা খুঁজলাম, আল্লাহ আমি তো তাদেরকে দেখতে পাইলাম না। আল্লাহ তারা কোথায় আছে গো, আমি একটু তাদেরকে দেখতে চাই। আল্লাহ তুমি একটু তাদেরকে দেখার ব্যবস্থা করে দাও। আল্লাহ বলবে, ও বান্দারে, তুই যখন আমার কাছে আরজি জানাইনি, তোর আত্মীয় স্বজনকে দেখতে চাও, তোর বন্ধু বান্ধবকে দেখতে চাও, ও বান্দারে, তোর আত্মীয় স্বজন ওই বন্ধু বান্ধব তো এই জান্নাতের মধ্যে কোথাও নেই, তারা তো আছে ওই জাহান্নামের মধ্যে, তারা জাহান্নামের আগুনের মধ্যে হাবুডুবু খায়। ও বান্দারে, তারা তো জাহান্নামে হয়ে গেছে, আমি তো তাদেরকে জাহান্নামে দিয়া দিছি। ও বান্দারে, তুই কি তাদেরকে দেখতে চাও? ওই জান্নাতি মানুষ বলবে, আল্লাহ আমি একটু তাদেরকে দেখতে চাই। আল্লাহ ওই জান্নাতি মানুষকে দেখার অনুমতি দিয়া দেবে। ও যুবক, পর্দার আড়ালের মা বোনেরা আমার, ওই জান্নাতি মানুষ জাহান্নামের কিনারে চলে যাবে, গিয়ে তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে ডাক দেবে, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আল্লাহ তোমাকে কেন জাহান্নামে দিছি গো? ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতবাসীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে।